আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বাশবাড়িয়া সমুদ্র সৈকত। আর বাশবাড়িয়া সমুদ্র সৈকতকে আপনারা সীতাকুণ্ডের কোনো ঝর্ণার সাথে বোনাস ট্রিপ হিসেবে পেয়ে যেতে পারেন, কারণ আপনি ঝর্ণায় যদি আপনি সকালে ঢুকেন, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে দুপুর পর্যন্ত ঘুরে বা বিকেলটা আপনি বাশবাড়িয়া বা গুলিয়াখালী সি বিচে সূর্যাস্ত দেখে আবার আপনি আপনার গন্তব্যস্থলে চলে যেতে পারবেন। আর বাশবাড়িয়া seabeach এমন একটি জায়গা, একদমই টুরিস্ট নেই বললেই চলে, একদমই খোলামেলা জায়গা একটা। যেমন আমরা কক্সবাজারের বিচে বিচে যেমন অনেকগুলা অনেক টুরিস্ট, আমরা অনেক গ্যাদারিং, কিন্তু এই জায়গাটা একদমই এমন না। খুবই হচ্ছে মানে আপনি দেখেন আমার চারিদিকে একদমই ফাঁকা। হ্যাঁ, আমি কিন্তু একদমই পুরো বিচের মাঝখানে, আমার পিছনে হচ্ছে আমাদের বাইকগুলো রাখা, আমি হাঁটতেছি একা একা, নিজেকে উপভোগ করতেছি। সামনে শুধু যতই দেখতেছি শুধু পানি আর পানি। আসলে যদি বিকেলটা কাটাতে চান তাহলে গুলিয়াখালী seabeach বা বাশবাড়িয়া seabeach হতে পারে আপনার জন্য সেরা একটা স্পট।
আজকে আমরা চন্দ্রনাথ এবং সীতাকুণ্ডের সহস্রধারা, সুপ্তধারা এই ঝর্ণাগুলো শেষ করে বিকেলটা কাটানোর জন্য চলে এসেছি বাঁশবাড়িয়াতে। বাঁশবাড়িয়াতে এসে দেখি পুরো কোলাহলমুক্ত একটা বিচ আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তাই আর দেরি না করে সবাই মিলে নেমে পড়লাম বাইক নিয়ে একদমই সমুদ্রের খুবই নিকটে সমুদ্রের গর্জন শোনার জন্য।
আসলে জীবন এখানেই সুন্দর। দুই বন্ধু মিলে নির্জন একটা দ্বীপে হাঁটতেছি। আসলে এমন একটা সন্ধ্যা আমরা উপভোগ করব। আমরা আসলে এটা আসলে বোনাস ট্রিপ, কারণ এটা কোনো প্ল্যানের মধ্যে ছিল না। তো ভাবলাম যেহেতু সময় আছে বিকেলটা সন্ধ্যা পর্যন্ত কাটিয়ে যাই হচ্ছে বাশবাড়িয়া সি বিচের মধ্যে। তো এই জন্যই আমরা এদিকে চলে আসা। তো সব মিলিয়ে একদমই একদমই জাকানাকা একটা সময় যাচ্ছে আমাদের। আসলে পানির এই যে কোলাহল মুক্ত একটা পানির একটা আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, এই যে এই যে দেখেন কত সুন্দর একটা সাউন্ড আসতেছে, মানে প্রকৃতির যে একটা আওয়াজ বা শব্দ, এটা একদমই আপনি পারফেক্টলি ভাবে শ্রবণ করতে পারবেন এই শব্দটা।
আমার মতে যদি আপনি প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে চান বা নীরবভাবে প্রকৃতিকে উপভোগ করতে চান, তাহলে আপনি চলে আসতে পারেন বাশবাড়িয়া সমুদ্র সৈকতে, যেখানে গেলে আপনি আপনার নিজেকে অন্যভাবে খুঁজে পাবেন। কারণ এখানে আপনার তেমন কোনো কোলাহল নেই বা মানুষ খুবই কম বললেই চলে। এই যে দেখতেছেন আমরা দুইজন মিলে দিব্যি ঘুরে বেড়াচ্ছি পুরোটা সৈকতে। নির্জন এই বাঁশবাড়িয়ার সৈকতে অনেকক্ষণ মিলে বন্ধুরা আড্ডা দেওয়ার পর সন্ধে ঘনিয়ে এলো। এখন আমাদের যাওয়ার পালা। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে সুন্দর আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।